আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। সম্মানিত দর্শক শ্রোতা, কোথায় বলে সর্বাঙ্গে ব্যথা ঔষধ মালিশ করব কোথা, তো সমস্যা সেইভাবে আজকে আমাদের দেখা দিয়েছে। আমরা পুরো বৎসরে ভাগ করে কিছু বিষয় নিয়ে খুব বেশি প্রতিবাদী হই, আর এটার জন্য যে হওয়া আসলেই প্রয়োজন আছে। বহুদিন আগ থেকে আপনারা শুনে আসতেছেন, যাতে আমাদের কেউ ভুল না বুঝে যে দেওবন্দি ঘরানার আলেমদের যে সমস্ত শিরকি কথার উপরে আহলে হাদিস ঘরানার আলেমরা, স্কলাররা, আলহামদুলিল্লাহ, এটা হলো ও আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস হিসাবে, অহংকার হিসাবে নয়, আল্লাহ নিয়ামত দিয়েছেন তাওহীদ এবং সুন্নতের। তাওহীদ কি আমানত সিনো মে হে হামারে, আসা নেহি মিটানা, নাম ও নিশা হামারা, সেই জন্য তারা বলে থাকে। এটা একজন দুইজনকে নয়, একজন যে বলেছিল যে मैं दूर हो মজবুর হো এ সৈয়দ আলম, मैं পিয়াসা হো মুঝে শরবতে দিদার পিলা দো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেছে, আমি দূরে আছি, আমি অপারগ, হে সারা জাহানের নেতা। সারা জাহানের নেতা আপনার বলা লাগে না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদেরও নেতা, আল্লাহু আকবার। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলে আপনাকে তৃষ্ণার্ত অবস্থায়, পিপাসার্ত অবস্থায় আপনাকে পানি পান করাবেন বলে ডাকতেছেন এখন কবরে গিয়ে, এটা কেমন কথা? এটা কোন আকীদা? সুস্পষ্ট এটা শিরকি আকীদা। ঠিক তদ্রূপ কবরে গিয়ে সালাম দেওয়া হয়েছে, হাত বের করে দেওয়া হয়েছে। পাঁচশো পঞ্চান্নতে আহমদ রেফাই আফ্রিকা থেকে এসে বলেছিলেন যে ফি ফি হালাতিল বু'দি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি ফাহাদি দাওলাতুল আহবাশ কাদ হাদারাত ফামনুন বিয়ামিনিকা তাহকাই তাহজা বিহা শাফতি। আল্লাহ অনেক দূর থেকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু অনেক দূর থেকে আমি সালাম পাঠাইতাম, আর আমার আত্মা প্রতিনিধিত্ব করে তোমার মাটির এপাশ এপাশ ওপাশ এসে চতুষ্পাশে চুম্বন খেত। আজকে আফ্রিকার সেই তাদের রাজ্য আলাদা, সুফি মতদের রাজ্য আলাদা, এগুলো সব হলো শিরকি রাজ্য। যেখানে বলছে ওলায়াতি আযম মিন ওলায়াতিল্লাহ, তার রাজ্য নাকি আমার আল্লাহর রাজ্যের চেয়ে বড় বলে। কেন? দেখেন চতুর চতুরতার ব্যাখ্যা, চতুরতার জবাব, এটা হলো শয়তানি জবাব, এটা কোনো সঠিক জবাব নয়, এটা নীতির জবাব নয়। সে বলেছে এই জন্যে যে আল্লাহর রাজত্ব হলো বান্দারা, আর তার রাজত্ব নাকি আল্লাহ। তুমি রাজত্ব কিভাবে চালাবা? আল্লাহর উপর দিয়ে তো শব্দ প্রয়োগ করা চলে না, বেয়াদবি মাধ্যমে এখানেই শেষ হয়ে যায়। আবার উল্টাকে বলেও দাও যে আল্লাহর ওখানে তোমার রাজত্ব, আল্লাহর কি রাজত্ব তোমার? যতটুকু তিনি পরিচয় জানিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সেখানে সাধনা করে সারা জীবন তোমার শেষ হয়ে যাবে। ওই যে আইনস্টাইন বলেছিল যে সেই আপনার বেলাভূমিতে মাত্র কয়েকটা ধূলিকণা নিয়ে নড়াচড়া করেছি, জ্ঞানের বিজ্ঞানের সামান্যতম এতটুকু পাইছে বলে, আর ওরা তার ভক্ত হয়ে তাকে পূজা পর্যন্ত দিয়ে দেয়। এইটাই হলো অতিভক্তি চোরের লক্ষণ। আজকে ইসলামী জগতে এই সমস্ত লোকজন ইমানের চুরি করেছে এবং তখন বলতেছে আমি এখন আফ্রিকা থেকে হাজির হয়ে গেছি, আপনার হাতখানা বের করে দেন, আমার ঠোঁট দুইটা আপনাকে চুম্বন করে ধন্য হবে। এটা কোন শিরিকি কথা? এই পাঁচশো পঞ্চান্ন থেকে শুরু করেছে, এরপরে তাদের সেই হুসেন আহমদ মাদানী পর্যন্ত নবীর নাতি এখন আসাদ সাহেবকে নাম দিয়ে উনি নাতি হবে যে সালাম দেয়, নবী নাকি উত্তর দেয়। আরেকজন নাকি স্বপ্নে সালাম দিয়েছিল, তখন একেবারে আল্লাহ নবীর কবরে এখন অটো সিস্টেমে তারা ফরনও ঢুকাই দিয়েছে, সেখানে নাকি গরম রুটি পাইছে, আধা খাইছে ঘুমন্ত, আধা মানুষকে দেখাইছে। এইরকম গাঁজাখুরি গল্প আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তারা করে, তারা শাহজালাল মাজারে গিয়ে পচা পানি খেয়ে যেই পরিমাণ গল্প না শোনায়, যেই পরিমাণ শিরিক না শিখায়, এরা তার চেয়ে আরো চাক্ষুষ শিখায়। তো ওদের শাইখুল হাদিস তো দূরের কথা, হাদিসের ছাত্র নাম দেওয়াটা হলো কলঙ্কের বিষয়। পাক ভারত মুসলিম মুসলিম মহাদেশের মুসলমানদের জন্য এরা ঝুঁকিপূর্ণ। এবং এদেরই গুরু সেই এমদাদুল্লাহ মুহাজির মক্কি দুই তিন জায়গায় নানককে বলেছে, সে হলো আপনার এই সমস্ত শিখদের যেটা হলো তারা নবী হিসাবে মানে, ওটা কি ধর্ম? এটা একটা হলো আপনার সেই বৈষ্ণব ধর্ম, বৈষ্ণব কবি চণ্ডীদাস সেখান থেকে হিন্দু থেকে বের হয়েছে, শিখও বের হয়ে গেছে, সেখান থেকে মানব ধর্ম তৈরি করেছে। শুনো হে মানব ভাই, সবার সবার উপরে মানব সত্য, তার উপরে নাই। কিন্তু আজকে আশ্চর্যের বিষয়, যারা এই হাতির দুই দাঁত দেখানোর, দুই দাঁত চাবানোর, আমরা আজকে ওইদিকে পিছনে গেলামই না, তারা আজকে সেখানে ইউরোপিয়ানদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে কোরআনে জিনার আইনকে অপছন্দ করেছে তাদের নেতা পাকিস্তানের মৌলানা মওদুদী। জিনার আইনকে যিনি অস্বীকার অপছন্দ করে, তার পার্লামেন্ট দিয়ে কি কাম? তুমি এটা বুঝে না যে এই ঘোড়ার ঘাস কাটবে না কি কাটবে? এ দালালি করে মুসলমানদের সামনে ইসলামের নাম ভেঙে ইসলামের মধ্যে সে বিভ্রান্তি সৃষ্টি করেছে, মুসলিম এর মধ্যে দলাদলি সৃষ্টি করেছে, মুসলিম রাষ্ট্রগুলির মধ্যে অরাজকতার সৃষ্টি করেছে। এই ইসলামের নামে সবচেয়ে বেশি হলো এই মওদুদীবাদ। মিশরের সৈয়দ কুতুবের মাথাও নষ্ট করেছে এই মৌলানা মওদুদী। যদি তওবা না করে মারা যায়, জাহান্নামের আগুনে দাউ দাউ করে চলছে। তওবা কি করেছিল? তোমরা তাদের সেই মুদ্রণ থেকে জিনিসটা কেটে দিয়ে বলছো যে এখানে নাই, কিন্তু পুরাতন মুদ্রণগুলোতে আছে। সূরা যেটা শেষ সূরা নাজিল হয়েছে নাসর, সেই নাসরের সূরাতে সে আল্লাহর নবীকে সে অপরাধী ধরেছে। আল্লাহ কেন ক্ষমা চাওয়ার কথা বললেন? তোমার এতটুকু জ্ঞান নাই যে ক্ষমা চাও? আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে ক্ষমা চাই, নামাজে কোন অপরাধ আমরা করেছি? এতটুকু যার জ্ঞান নাই তাকে তোমরা ধর্মীয় নেতা বানাও কি করে? আর সবচেয়ে বড় কথা হলো, আহলে হাদিস ঘরানার যারা নিজের জন্ম পরিচয় ভুলে যায় এই ধোঁকাবাজের কারণে, এই প্রতারকের কারণে, এই গাছের পাতাকে যে শিকড় বানিয়েছে, ইসলামকে যে ভুল ব্যাখ্যা দিয়েছে বিংশ শতাব্দীতে তার রঙের চশমা নিয়ে সে বলেছে নামাজ রোজা এগুলো কি ট্রেনিং, আর রাষ্ট্রনায়ক তার দেবতা। সে মুসলিম, সেই রাষ্ট্র শাসককে যখন তাগুত বলে তার আগে সে তাগুত হয়, কেননা তার তো পার্লামেন্ট ছাড়া কোনো স্বপ্ন নাই, পার্লামেন্ট ছাড়া সে কোনো কথাই বুঝে না। সে জাহিল মার্কের একটা গন্ড মূর্খ। তওবা করাইছো কি করাও নাই? তাহলে তোমরা তওবা করো। আর আজকে সবচেয়ে বড় ক্ষোভের বিষয় হলো এটা, আহলে হাদিস ঘরানার নওজোয়ান নয়, অনেক বৃদ্ধ আছে এই মওদুদীর চিন্তায় সে তার মাথা নষ্ট করেছে, তার জন্ম পরিচয় সে ভুলে গিয়েছে। মানুষকে হারামি বলা হয়, সেই কি বলা হয় এটাকে, আপনার কি পুত্র, সময় মতো শব্দ আসে না, এটাকে বলা হয় কি আপনার মানে পিতৃ পরিচয়হীন জারজ সন্তান বলা হয়। বাপের দোষ থাকলে আর ছেলের কারণে যদি সে বাপের পরিচিতি ভুলে যায়, এটা কোন জারজ বলবেন? এটা কত নম্বর জারজ বলবেন? এটা গাদ্দার, এটা নিমক খারাপ। এটাকে আল্লাহ নবী সাহেব বলছেন বাপের পরিচিতি ভুলে যায়। আর ইসলামে আধ্যাত্মিকতা একটা পরিচয় আছে। আকীদার ভিত্তিতে আহলে হাদিস সন্তানরা হলো আহলে হাদিস ঘরানার সন্তান, তাদের সেই আধ্যাত্মিক পিতা হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা যদি বিংশ শতাব্দীর এই আঙ্গুরের কথা বলে যে আপনাদেরকে যে আপনাদেরকে কি খাওয়াইছে, আপনার ওই তিতা তিতা ফল খাওয়াইছে, গাব ফল, গাবের মধ্যে একটা তিতা আছে, ক্যান্দ, ক্যান্দ বলা হয় এটাকে, অথবা আরো যত কঠিন কিছু থাকতে পারে, কঠিন থেকে কঠিন, সে আপনার নিম পাতা খাইয়েছে, নিম পাতাতে তো ঔষধ আছে, এটা তো ঔষধ না, এটা তো শুধু জীবাণু আছে। নবীকে কনি মারতে ছাড়ে না, সাহাবাকে সেই ছুরিকাঘাত করতে ছাড়ে না। আপনারা এই জন্য তাদের সামনে আমার এই আলোচনাকে এখন পর্যন্ত আলতোভাবে দুইটা তার দুই গালে আদরের থাপ্পড় হিসাবে ধরে নেন। এরপরে তাদের জন্য আরো কিছু বাকি আছে যদি তওবা না করে। সারা বছর এদের প্রতিবাদের সময় আরো বেশি দেওয়া দরকার ছিল। এখন আপনি বলছেন বাধ্য হয়ে, তখন বলতেছে আপনাকে টাকা খাওয়াইয়ে আনে বিধর্মীরা নাকি তাদের বিরুদ্ধে বলাচ্ছে। তুমি তো তোমার বিরুদ্ধে তুমি বলতেছো, তুমি তো ইসলামের বিরুদ্ধে কাজ করতেছো ইসলামের নাম নিয়ে। আর যদি বুঝতে না পারো তাহলে আজকে তোমাদের দুইটা ব্যাখ্যা, এই যে পূজা মণ্ডপে গিয়ে তোমাদের এত এত তোমাদের আনন্দ আহ্লাদ আর এত তোমাদের দহরম মহরম, এটা দুইটা ব্যাখ্যা। এর তৃতীয় ব্যাখ্যা হলে বাড়বে, কিন্তু এই দুইটা থেকে তাদের বাঁচার কোনো উপায় নাই। এক নম্বর ব্যাখ্যা হলো এরা মূর্খ, গণ্ড মূর্খ। তাদের নেতা যেমন ছিল মূর্খ, এরা হলো আরো মূর্খ। যে নেতা কোন বিষ বাষ্পের সেই ভাব বাংলার সেই পাক ভারত উপমহাদেশে নিয়ে আসছে, এটা নেতাও বুঝে নাই। তাদের তার ওখানে বহন করে দিয়ে দেওয়া হয়েছে, আমরা আইডিয়া দিব, তোমারটা আধুনিক, তুমি হলে মডার্ন ইসলামপন্থী, দিয়ে আপনাকে সার্টিফিকেট দিয়ে সার্টিফিকেট দিয়েছে আমেরিকানরা। নাসা কোম্পানি থেকে তাদের প্রচুর পরিমাণে তথ্য নেওয়া হয়। এখন যে একজন মাথা নষ্ট হয়েছে কাজী সাহেবের, এমনি না, খালি নাসা নাসা নাসা, মুফতি হয়েছে কোরআন হাদিসের দোহাই দিয়ে, আর ফতোয়া এখন পরিবেশন করে নাসা কোম্পানির। এর আগে ওদের মন্ড ঠিক নষ্ট হয়ে গেছে সেই জায়গায় বলেছে যে সারা পৃথিবী এই নাসা কোম্পানির স্যাটেলাইট ঘুরিয়ে দেখেছে, সেখানে দাজ্জাল ধরা পড়ে নাই। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাজ্জালের হাদিস জাল, কানা কানা দাজ্জাল ওগেরা আফসানা হয়, এটা নাকি গল্প কাহিনী কিংবদন্তি। সেখান থেকে তো সে হাদিস অস্বীকার করে কুফরি করেছে। আর আজকে আপনি শুনে রাখলেন যে জিনার যে দণ্ডবিধি এটা অস্বীকার করে, এইভাবে আধুনিকতার নাম দিয়ে তারা কোরআনকে অস্বীকার করে। তো নিজে কোরআনকে অস্বীকার করে কেন আমার জনগণকে, সাধারণ মানুষকে ধোঁকা দেয় যে সে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য পার্লামেন্টে যাচ্ছে? এবং আজকে তার মুখ দিয়ে বের হয়েছে কি হয় নাই যে এটা কোনো ইসলামের ভিত্তিতে নয়, ধর্মের ভিত্তিতে নয় রাজনীতি, এটা হলো মানুষের যোগ্যতা মেধার ভিত্তিতে। আর শেষ আবার কয় কি, মানুষকে এই যে ক্যানভাস করতেছে, তা যার যার জনগণের আমরা আমরা কি করবো, তাদের অধিকার পৌঁছাই দেবো। এই হলো অবস্থা। এদের এখানে বেশি মানুষ ভিড় জমানোর কয়েকটা কারণের মধ্যে একটা মানুষের প্রাণের দাবি, ওইটা তারা তুলে ধরতে চায়, কিন্তু দাবি পূরণ করবে কিভাবে? কোরআন সুন্নাহর পথ না মানলে তো কশ্চিনকালেও সেও পারবে না, তার বাপও পারে নাই, পারেও নাই, না পেরে মারাই গেছে। তোমরাও কিয়ামত পর্যন্ত পারবে না। আজকে কত যুগ হয়ে গেছে, এক যুগের কাছাকাছি পৌনে যুগ হয়ে গেছে তোমাদের। এখানে এটা করছো, ওখানে এটা করছো, শেষ পর্যন্ত তোমাদের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটেছে, তোমাদের মাধ্যমে অগ্নি শ্মশানে পরিণত হয়েছে, অগ্নিপুরীতে আজকে ফিলিস্তিনের জমিন সাক্ষী হয়ে আছে তোমাদের চোখের সামনে। আমি কালকে একজনকে বলেছি যে আজকের বিশ্ব যদি তোমাকে অন্তত চোখে অঙ্গুলি দিয়ে না বুঝাই দেয় যে এর আন্দোলন হলো অসার এবং এটা হলো কোরআনের ভুল ব্যাখ্যা দিয়ে শুরুই করেছে, আর নাকিমুদ্দিনের অর্থ ছিল দিন কায়েম করা, সে ব্যাখ্যাই নিয়েছে দুনিয়া কায়েম করা। আরে দুনিয়াকে দিন দুনিয়া বলা হয় অগাফিলের দল, আরবিতেও দুনিয়া বলা হয়, আরবিতে রাষ্ট্রকে বলা হয় সুলতা অথবা হুকুমা অথবা আল মুলক, কুওয়া, সাতওয়া, যা কিছু বলো শব্দ তোমাদের যা আছে আনো, কিন্তু দিন দিনের অনুবাদ এটা দিয়ে হয় না। ঠিক তো লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার মধ্যে অর্থ ঢুকাইছে লা হাকিমা ইল্লাল্লাহ। একটা ডিকশনারিতে পাঁচ সাতটা শব্দ আলিমরা ব্যবহার করেছেন, ডিকশনারি বিদ্যা ব্যবহার করেছেন, শাস্ত্রবিদ্যা ব্যবহার করেছেন, একটা জায়গাতে শাব্দিক অর্থ কোনো হাকিম শব্দ আসে নাই।
যেমন মওজুদ শব্দ অর্থে আসে নাই, তাইলে আমরা তাবলিগীদেরকেও সে ডিলিট করলাম যে লা মওজুদা ইল্লাল্লাহ অর্থ ভুল, লা মাকসুদা, লা মাতলুবা, লা মাহবুবা সবগুলো ভুল। অথচ তাদের কাছে ওগুলো আরো আলা মারাতিব, তারা এগুলোকে আরো উচ্চাঙ্গের। যেমন মওদুদের কাছে উচ্চাঙ্গের হল লা হাকিমা ইল্লাল্লাহ, এই কালিমার সর্বোচ্চ মানাই অর্থই হলো সেটা, অথচ এটা ভুলের উপরে ভুল। আর এটা দিয়ে সাইয়্যিদ কুতুবের জিলালুল কোরআনে উনি তার বিষ পয়জন না ঢুকানোর আগ পর্যন্ত এই হাকিমিয়া এটা ছিল না, এই লোক হাকিমা ঢুকাই দিছে পাকিস্তান থেকে, এই এই পয়জন মিশরে গেছে। আর এরপর ব্রাদারহুড এবং জামাত ইসলাম, এটা হলো আপনার ওই একই সেই বীজ থেকে বের হয়ে আসা সহোদর ভাই হিসাবে এটা পাকিস্তান পাক ভারত নষ্ট করেছে, ওটা আরব সমাজকে নষ্ট করেছে। মুসলিম মিল্লাত সাক্ষী, আর কিয়ামতের দিন সবাই সাক্ষী হবে, এক একটা প্রাণ সাক্ষী হবে, এক একটা সেই বিল্ডিং সাক্ষী হবে, বিশেষ করে ফিলিস্তিনের এক একটা নির্যাতিত জনপদ তাদের সাক্ষী হবে। মুসলিম রাষ্ট্রগুলোতে যত অশান্তি সৃষ্টি করেছে সবগুলো সাক্ষী হবে, তার উপরে তারা যত মিথ্যারোপ করে এগুলো তো আসেই আছে। আর একটা নোট করে রাখেন ডায়েরি কোনাতে, সারা পৃথিবীর মধ্যে আলিমগণ বলেছেন সবচেয়ে মিথ্যাবাদী হলো শিয়া। আর এই শিয়ার প্রজন্ম আংশিকভাবে, আংশিক আগে শুনেছেন সেই আপনার পশ্চিমাদের, আর আরেকটা হলো তার কঠিনভাবে নারীর সম্পর্ক হলো শিয়াদের সাথে। এই জন্য ইমাম খোমেনি একজন আয়াতুল্লাহ ইরানে, আর আরেকটা আয়াতুল্লাহ আল্লাহর নিদর্শন নাকি হলো পাকিস্তানে, তারা সার্টিফিকেট দিয়েছে, এটা তাদের কিতাবে লেখা আছে, এটা তিনি ফোকাস করেন নাই, কিন্তু ওদের প্রতিনিধিত্ব পাকিস্তানি ঠিকই করেছেন, করতে কিছুই ছাড়েন নাই। আমির মুয়াবিয়াকে স্বজন প্রীতির দোষী দোষী করেছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে স্বজন প্রীতির দোষে দোষী করেছেন, ওমর খাত্তাবের দোষ তো ছাড়ে নাই, তার পাতি নেতা পর্যন্ত আজকের যুগে তার নাতিপুতিরা পর্যন্ত ছাড়ে নাই, কেননা যেই যেই দলের সাথে চলে তাদের সংস্রবে সে প্রভাবিত হয়ই হয়। আস-সাহিবু সাহিবুন ওয়াত্তিবাউ সুররাকু, যে সংস্রব যার গ্রহণ করে তার সেই স্বভাব তার মধ্যে এসে যায়, তার অজান্তে এসে জানুক কিংবা না জানুক। অত্তিবাকু সুররাকু, মানুষের তবিয়ত, মানুষের মেজাজ, মানুষের চালচলন, মানুষের চাহনি, মানুষের উঠা বসা, মানুষের অধ্যাবসা, মানুষ যে পথ করে, যার সাথে চলে, যার সাথে সময় দেয়, তার মাধ্যমে সে প্রভাবিত হয়ই হয়। আজকে আমাদের ছেলেরা নষ্ট হচ্ছে কেন? আজকে আমাদের ফ্যামিলির নিরানব্বই ভাগ ধরা যায়, আর যদি কিছু কোনো জায়গায় ডিসকাউন্ট করে নব্বই ভাগ ফ্যামিলির বাচ্চারা আজকে আজকে আমাদের ডিসগাইড হচ্ছে কেন? মোবাইল সেটা নিয়ে নিছে। আস-সাহিবু সাহিবুন, যার সাথে সময় দেওয়া হবে সে আপনার চুষে চুষে আপনার সময় নিবে, চরিত্র নিবে, স্বভাব নিবে, আপনি বুঝতেই পারবেন না। কুল্লি মান তুসাহিব আকুল্লাক মান আনতা, তুমি কার সাথে চলো আমি তোমার পরিচয় সেখান থেকে বলে দিব, ফটোকপি হিসেবে তো তোমার পরিচয় বেরিয়ে আসবে। লা তাসআল আনিল মারই ওয়াসাল আন কারিনিহি ফাইনাল কারিনা বিল কারিনি ইয়াক্তাদি, মানুষকে তার নিজের সম্পর্কে জিজ্ঞাসা করারই দরকার নাই। শোনেন, এইরকম লজিক কথা ইসলামে আছে, তোমাদের পৃথিবীর কোন সাহিত্যে আছে যেই সাহিত্য থেকে তুমি চুরি করে হায়ার করে তুমি যুবকদেরকে মিসগাইড করার জন্য এসে বলছো আমি আধুনিক বানাচ্ছি, স্লোগানে শোনাচ্ছে ইসলামী সবকিছু, no east no west, Islam is the best, Islam is the only one complete code of life. আর তারই সেই সমস্ত আতুর গোড় থেকে তৈরি হওয়া ছেলে, এগুলো যে আজহার পড়লো আজহারের ছাত্র না, এগুলো আপনার রয়েছে আপনার কোন জায়গায় পড়ছে পড়লো সেখানকার ছাত্র না, ওরা হলো জুবে জুবে গুবে গুবে অবসর টাইম যেখানে কাটায় সেটাই হলো তার শিষ্যত্বের জায়গা।
জ্ঞানীরা বলেছেন ছেলে কেমন হবে, আপনার ফ্রি টাইম কোথায় ব্যয় করে ওরা থেকে ছেলে তৈরি হচ্ছে। এই ছেলেগুলো ক্লাসের বাহিরে গিয়ে কোন সিলেবাস পড়ে, সিলেবাস আমার কাছে আছে, আমি আরেকদিন পুরা সিলেবাস ফাঁস করে দিব। আউলিয়া উল্লাহর উপরে অমুকদের প্রাধান্য কেন, মানে আউলিয়া উল্লাহ ওই ওই লাইন, এখন তাদের হলো জিহাদ, জিহাদ আনসারুল্লাহ, এদের প্রাধান্য কেন? এগুলো গোপনে গোপনে ঝুপে ঝুপে শিখায়, সূরা ফাতিহার তাফসীর শিখায়। তারপরে এখানে ইসলামী সেন্টারে এসে সৌদি আরবে, আরব দেশগুলোতে ইসলামী সেন্টার থেকে আরো কিছু হায়ার করে ওই ছেলেদেরকে শিখায়, বুঝায় যে এরা আর আমরা এক। বাংলাদেশে যেমন আমার যুবকদেরকে ধোঁকা দিয়েছে, বলে যে তোমরা আর আমরা এক, এবং শুধু ছাত্রদেরকে নয় আমাদের শিক্ষকদেরকে ধোঁকা দিয়েছে। সেই জায়গায় আমাদের কিছু দুর্বলতা আছে। কেন বাংলাদেশের সর্বোচ্চ মাদ্রাসা থেকে শিক্ষক জুমার খুতবায় তিনি খুতবা দিবেন মূলত পাকিস্তান, ভারত, সৌদি আরব পড়েছেন উনি সেই জামে মসজিদের মধ্যে, কেন তিনি মগবাজারে গিয়ে জমা পড়েন? আরেকজনের এখানে খুতবা দেওয়ার কথা নাই, নাজিরবাজার দেওয়ার কথা নাই, পাঁচ রুপিতে দেওয়ার কথা নাই, মিরপুরে দেওয়ার কথা, উনি কেন সেখানে কাকরাইলে গিয়ে সেখানে সময় কাটাবেন কাঠুবুস্কা নিয়ে? কারণটা কি? আমাদের এখানে ধরে রাখার যেই গাম সেটা দুর্বল ছিল, সেখানে মানুষকে ধরে রাখার মতো যেই ব্যাপক শিক্ষা, তারবিয়তের শিক্ষা, তার মনের খোরাক, এই আত্মার খোরাকের কথা কতদিন বিলাপ করেছি, রুদন করেছি, কেঁদেছি, যার যার করেছি, চিল্লিয়েছি, যে গলা সেচেছি, তারপরেও জাতি শুনে না যে আমাদের মধ্যে আত্মার অভাব আছে। আপনি এটাকে রুহানিয়ত না বলে রাকায়েক বলেন, ইমানিয়ত বলেন, এটা কোন পরিভাষা? শেষ পর্যন্ত যদি পরিভাষার পার্থক্য থাকেও লা মুশাহাতা ফিল ইসতিলাহ, কিন্তু বিষয়টা কোথায়? ইমাম ইবনুল কাইয়িমকে আমাদের ইমামদের একজন না? ইবনুল ইবনুল তাইমিয়াকে আমাদের ইমামদের একজন না? ইবনুল কাইয়িম আগে সুফি মতামতের দীক্ষিত ছিলেন, এরপরে শেখুল ইসলামকে পেয়ে তার খোরাক হইল, পুরা হইল। আমাদের ছেলেদের এই সামান্য এদের আমল কতটুকু আছে, এটা খোরাক হয় না কেন? তার মানে আমাদের মধ্যে রসকস একেবারেই নাই, বরং তার বিপরীতে রস আরেকজনের শরীরে যদি মনে যদি আসে, আধ্যাত্মিকতার রস, ইমানের রস, ওটা আরো শুকিয়ে দেওয়া যাবে কেমনে, তাকে আরো বিভ্রান্ত করা হবে হবে কেমনে, তাকে নানান ধরনের ট্যাগ লাগিয়ে এ সুফি এ অমুক তমুক, তাকে আরো হেনস্থা করা হবে কেমনে, সেইভাবে আমরা দেখে আসতেছি তরবিয়তের অভাবের কারণে। এবং শব্দ চয়নে তারপর এগুলোর তো কোনো খবরই নেই, আদব শিষ্টাচারের কোনো বালাই নেই। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। তাইলে আমাদেরকে আমাদেরকে আজকে এরা কথা বলবে যে তাওহীদের কথা বললে আমরা এসি থেকে আলোচনা করি, এই যে আজকে খোলা আকাশের নিচে বলছি, তো কথা শোন, এটা এটার মূল্যায়ন কর। তাইলে এটা শুধুমাত্র মানুষকে দোষারোপ করা। তারপরে ঘুমটা দিলে বলে দাজ্জাল হয়ে যায়, তো তোর বাপদাদার এখন ঘুমটা দেখানো, সৌদি আরব আসার পর ঘুমটা দেখানো, এমনকি দেশে যাওয়ার পর শীতের দিন ঘুমটা দেখানো, এটা কি ঘুমটার দোষ নাকি? তোমার ভিতরে কি গোপন রেখেছো সেটা হলো আসল। তুমি মাথা খোলাই রাখো আর নেড়াই করো, নেড়া করলে তোমার একটা খারিজের একটা নিদর্শন হয়ে যায়। এগুলো কথা তোমরা কেন বলো? তারপরে তোমাদের আরেকজন আসলে থানীয় বলেছেন, আহমদ ইয়াদ খান বলেছেন, এখন বেরলভী এবং দেওবন্দি আমরা কাউকে ছাড়ি না। বলছে ইয়া ইয়া শাফি আল ইবাদি খুয বিয়াদি আনতা ফিল ইদতিরারি মু'তামাদি লাইসা লি মালজাউন সিওয়াকা আগিথ মাসানিয়া দুররু সাইয়্যিদি সানাদি গাশানিয়া আদ-দাহরু ইবনা আব্দুল্লাহ কুল্লি মাগীথান কুল্লি মুগীথান আনতা লি আনতা লি ও মাদাদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহায্য চাচ্ছে, থানবীও চাচ্ছেন এবং এই নিয়েও চাচ্ছেন বেরলভী। আশ্চর্যের বিষয় হলো আমাদেরকে বলে বাংলাদেশ আহলে আরে জামাতের মধ্যে আলিম নেই, আলিম থাকলে ওরা আলিমকে জায়গা দেয় না, আলিম থাকতেই পারে না। সেখান থেকে মৌলানা আবুল কালাম আজাদ সবচেয়ে বড় আলিম বের হয়ে গেছেন। এরপর আরো অন্যান্য আহলে হাদিস আলিমরা বের হয়েছেন, দেওবন্দি আলিমরা বের হয়েছেন কেন? তার এই সমস্ত জগা খিচুড়ির কারণে। এমনকি তারা শেষ পর্যন্ত নিশ্চিত হয়েছেন এর এটা, এটা ইসলাম নয়, এটা পাশ্চাত্যের ইসলাম। ওখান থেকে ধার করে আনা একটা চিন্তা, আর ওইদিকে শিয়া মাঝখানে ঢুকেছে, এটা কোনশন গেল ইসলাম হতে পারে না। এই দিয়ে রাষ্ট্র যদি কায়েমও করে সে ইসলাম বাস্তবায়ন করতে পারবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন যে গণতন্ত্রের আসল চাবি কার হাতে? এখন আমেরিকার হাতে। সারা পৃথিবী তারা দুই সেই সেই পরাশক্তি চালায়, পরাশক্তি চালায় হয় আমেরিকা না হয় রাশিয়া। শ্রীলঙ্কা কিছুদিন আগে কার হাতে ছিল, এখন কার হাতে আসছে? এরা স্বাধীন হওয়ার পরেও কি এরা স্বাধীন? এরা আরো বড় পরাধীন। আমাদের দেশকে আমাদের ছেলেরা বলছে যে স্বাধীন করে লিছে, আচ্ছা ওই দিক দিয়ে স্বাধীন করছে, কিন্তু আন্তর্জাতিক আগ্রাসন এবং প্রভু যেটা সারা বিশ্ব চালায়, জায়োনিস্টরা বলেছে, জায়োনিস্ট জায়োনিস্ট মনে রাখেন, নোট করে রাখেন, বলেছে সারা বিশ্বের মধ্যে যেখানে সেখানে আন্দোলন হয়, বিপ্লব হয়, বিপ্লবের সময় মানুষ এক পা অগ্রসর করো আমাদের হাতের ইশারা হয়, এক পা পিছিয়ে আমাদের হাতের ইশারায় হয়, থেমে যাওয়া আমাদের হাতের ইশারা হয়, কে সরকার হবে, কতদিন থাকবে আমাদের হাতের ইশারায় হয়। সেই জন্য সেই জুলাই বিপ্লব থেকে এই অকিঞ্চন কথা বলে আসতেছি, বলে কতজনের কাছে পৌঁছেছি, নিজের ঘরানার লোকদের গান মধ্যে খেয়েছি, হেনস্থার শিকার হয়েছি, আমাকে কত ভাবে দেখা হয়েছে, কোণঠাসা করা হয়েছে, এখন কথা লাগতেছে কি লাগতেছে না, বুড়ার কথা সকালে নাগাদ বিকাল লাগে, এটা গবেষণার কথা, এটা আন্তর্জাতিক অঙ্গনে গবেষণা এবং শেষ পর্যন্ত বিশ্লেষণের এটা হলো শেষ কথা। সারা পৃথিবী ওরা চালায়। আর তোমরা যারা উগ্রামি করতেছো ধর্মের নামে, অতি ধার্মিকতা দেখাচ্ছ, তোমাদের ঠিকানা ওই যে জামালউদ্দিন আফগানির মতো হচ্ছে, হতেই যাচ্ছে এখনই। জামালউদ্দিন আফগানি অতি ইসলামী হইতে গিয়ে শেষ পর্যন্ত নাস্তিক হয়ে শেষ পর্যন্ত জাইনিস্ট হয়ে থাকে নাই, জাইনিস্ট যে আরো খারাপ হলে এটাকে মাসুনি মাসুনি মাসুনিজম। এই কামালউদ্দিন আফগানি সে তো জামাত ইসলামের এই সাইদ কুতুবের এদেরও আগে এদেরও আগে কিন্তু অতি অতি ইসলাম করতে গিয়ে শেষ পর্যন্ত নাস্তিক হয়ে গেছে। শেষে কামাল আতাতুর্কের চেয়ে আরো খারাপ হয়ে গেছে। যাদের প্রতিবাদের সুর নিয়ে মাঠে নামছিল তার চেয়ে খারাপ হয়েছে। কেন? আসল নিয়মতান্ত্রিক সেটা করে নাই। অতএব বাবারা শুনে রাখো, তোমরা আমাদের আদরের দুলাল, তোমরা আমাদের চোখের পুতুলি নয় মণি, তোমরা আমাদের আল্লাহু আকবার, আগে আমাদের ভবিষ্যৎ আল্লাহর হাতে, কিন্তু তোমাদেরকে দিয়ে আল্লাহ করবেন বলে আমরা আশাবাদী। তোমরা এগুলো কি করছো? তোমরা কোন পথে পা বাড়ছ? তোমরা কার হচ্ছ? কার কারণে তোমরা নিজেদের সেই চরিত্র হারিয়ে ফেলতেছো? তোমাদের আসল হাউইয়া কোথায়? তোমাদের ডাটা কোথায়? ওই না মারিফাতুকুম, ওই না আইনা আকিদাতুকুম, আইনা মানহাজুকুম, আইনা ফিকরুকুম বাল তাদাব্বুরুকুম। তোমাদের তিনটা মূলনীতি ছিল, একটা আকীদা, আরেকটা হলো মানহাজ, আরেকটা হলো চিন্তা, গবেষণা, ভাবনা। এবং ইসলামের ভাবনা বলে কিছু নেই, এটা তাদাব্বুর, গভীর জ্ঞান, গভীর দিক নির্দেশনা। আজকে তো এই ভাবনাটা হলো নুখার মতো ফ্লেভার, ওইটা আকীদাকে ঘুরায়, মানহাজ ঘুরায়। অতএব আকীদার এবং মানহাজের পাশাপাশি যে চিন্তা যেটা করতেছো, ওই চিন্তাতে সালাফি চিন্তা নাও, সালাফি আলেমদের কাছে দিক নির্দেশনা নাও। আল্লাহ তোমাদেরকে হেদায়েতের উপর রাখবেন, দেশ ভালো থাকবে, জাতি ভালো থাকবে। আল্লাহ তোমাদের কথা বলবে আমল করার তৌফিক দান করো, সবাইকে আমল করার তৌফিক দাও। বিশেষ করে যুব শ্রেণী যারা মিসগাইড হচ্ছে, আল্লাহ তাদেরকে তৌফিক দাও যে মুরব্বীরা তারা নিজেদের এটা নিয়ে স্বার্থ ব্যস্ত, এদেরকে আল্লাহকে হেদায়েত করো, তারা যেন জাতির দিকে একটু দৃষ্টি দেয়, আল্লাহর এতিম নবী এতিম উম্মতের প্রতি তারা একটু দয়া পরবশ হয়। আর তুমি আমাদের সবাইকে কবুল করে নাও, দুনিয়া আখিরাতে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে জান্নাত বাসী করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।